আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি Safin's Mummy's Vlog থেকে। আজকে স্কুলে যেতে যেতে অনেক কিছুর সাথেই তোমাদের একটু পরিচয় করিয়ে দিব। এইরকম সকালটা না সত্যি খুব মিস করি। মোরগের ডাক আর চারপাশের প্রকৃতির পরিবেশ, আমগুলো না একদম এত বেশি টাটকা ছিল, মানে দেখে লোভ লাগতেছিল। তো যাই হোক, রাস্তা দিয়ে যেতে যেতে অনেক কিছুই দেখলাম। আর এই যে ডিপ কলের পানি, ছোটোবেলা কত এটার মধ্যে গোসল করেছি, হাত পা ভিজিয়ে বসে থাকতাম। কার কার এমন স্মৃতি আছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাব। আর আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জটা কিন্তু সত্যি অসাধারণ, অনেক সুন্দর। আর ছেলে আজকে বায়না করেছে, সে আজকে বাহিরে নাস্তা খাবে। আর এই দোকানটার নাস্তা তোমাদের কি বলবো, দোকানের কোনো নাম নেই, বাট তার মধ্যে না একটা জিনিস, সেটা হচ্ছে কি অনেক বেশি লাভ করতে হবে ব্যাপারটা এরকম না। সবাই যেন তৃপ্তি করে মজা করে খাবারটা খেতে পারে, তার চিন্তাধারাটা ওই রকমই। তো প্রত্যেকটা মানুষের চিন্তাধারা যদি এরকম হতো, সমাজটা আমাদের না জানি কত সুন্দর হতো। আর তোমরা পরোটাগুলো দেখেই হয়তো বা অনেকটা আন্দাজ করতে পারতেছো যে এটা খেতে কত বেশি টেস্টি হবে। ওনার দোকানে পুরি, সিঙ্গারা, ডাল, ভাজি, পরোটা, মানে কত দূর দূর থেকে যে মানুষ খেতে আসে, আর এত বেশি টেস্টি। তো যাই হোক, নাস্তা কিনে দিয়ে আমার সমস্ত কাজকর্ম শেষ করে আমি কিন্তু বাসায় চলে আসছি। আর এই কুহু পাখির কথা আমি কি বলবো, সে আমাকে এত বেশি মুগ্ধ করে, মানে যখন ডাকে তখন মনে হয় কি যে নীরব হয়ে ওর ডাকগুলো আমি শুনি। তো ফার্স্টে যেটা করলাম যে ঘরটা আজকে মোটামুটি পরিষ্কার ছিল, টেবিলটাকে একটু গুছিয়ে নিলাম। আমি যাওয়ার পরে হচ্ছে বাবা মা খাওয়া দাওয়া করেছে। আর এটা শেষ করে হচ্ছে আমি রান্নার কাজে চলে যাব, কারণ আজকে আমার ঘরটা একদম পরিষ্কার। আর ঘর পরিষ্কার করে রান্না করে যেতে আমি সবসময় এটাই পছন্দ করি। আর আজকের রান্নাটা হবে একদম সাদামাটা, ভালো খাওয়ার পরে এই খাবারটা যে আমার কাছে কী লাগে না, অমৃত। মাছ মাংস, আমরা পোলাও মাংস রোস্ট যেটাই খাই না কেন, আমার কাছে মনে হয় কি যে এর চেয়ে বেস্ট ভালো কিছু আর হতে পারে না। এখানে ছিল ডাটা, কষি আর হচ্ছে একটু আলু চিকন করে কেটে কাসকি মাছের শুটকি রান্না করলাম। আর এটা ছিল আমডাল। আমার কাছে মনে হয় যে আমার কাছে এই বছর সবচেয়ে সেরা খাবার ছিল এই আমডাল। তো আমডালটার মধ্যে ফোড়নটা দিয়ে এখন হচ্ছে একটু শাক ভাজি করে নেব। মানে যে কটা খাবার আজকে রান্না করেছি সব কটা খাবার হচ্ছে আমার কাছে মনে হয় যে অমৃত। তো ডালের মধ্যে হচ্ছে আম দেওয়ার পরে খুব বেশি জাল করতে হয় না, তাহলে অনেক বেশি টক হয়ে যায়। একটা বলক দিয়ে এটা নামিয়ে দিব। আর এই দিক থেকে একটু কলমি শাক ভাজি করে নিলাম। শাক ভাজিটা শুধুই আমি খাবো, একদম অল্প করে একটু শাক, জাস্ট একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে শুকনা মরিচের মধ্যে ভেজে নিলাম। এটা কিন্তু কাসুন্দি দিয়ে খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। একটা সময় ছিল এই কলমি শাকটা মোটেও আমি খেতে পারতাম না, কিন্তু এখন আসলে ওই যে বলে না যে প্রয়োজনে সব কিছু খেতে হয়। আর এই দিক থেকে কিন্তু শুটকি রান্নাটা হয়ে গিয়েছে। এরকম ঝিরিঝিরি করে সবজি কেটে কাসকি মাছের মতো করে, মানে এই রান্নাটা যারা যারা খেয়েছো তারা অবশ্যই জানো যে এটা কত টেস্টি একটা খাবার।
তো আমার কাছে মনে হয় কি যে মাঝে মাঝে এই টাইপের খাবারগুলা মুখের স্বাদ পরিবর্তন করে কিন্তু। আর এদিক থেকে ছেলে যা যা রান্না করেছি তার মধ্যে একটু ডাল খাবে, আর ও কারকল ভাজাটা একটু পছন্দ করে। 120 টাকা কেজি কারকল এখন, তো ওর জন্য হচ্ছে 3টা কারকল এনেছি, তার থেকে হচ্ছে একটা কারকল ওরে ভাজা করে দিচ্ছি। আজকের দিনটা ওর এইভাবেই চলে যাবে। আর এখনকার বাচ্চারা আসলে মাছ খেতে চায় না, সেটা আমার বাচ্চা বলে কথা তা না, আমার কাছে মনে হয় ম্যাক্সিমাম বাচ্চারা এরকম। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।